আর দর্শক, আজকে ভিডিওর শুরুতে একটা উদাহরণ দিব, হ্যাঁ, যে উদাহরণটা আপনাদের জন্য সকলের ছাগল ক্রেতার জন্য কাজে লাগবে। ভাই, এই ছাগলটার হাইট কেমন আছে?
ভাইয়া এটা একত্রিশ প্লাস হাইট হবে।
একত্রিশ প্লাস হাইট রয়েছে।
জি ভাই,
আচ্ছা, এর পাশাপাশি পরবর্তীতে আরেকটা ছাগল দেখাবো, ওটার হাইট কত সেটা বলে দিব। হ্যাঁ, এটা জেনুইন ফ্রেমে আছে, এই যে পা, এই যে মাথা, হ্যাঁ, এই জেনুইন ফ্রেমে যারা ছাগলের ভিডিও করে আপনার সামনে উপস্থাপন করবে সেই ছাগলগুলো ক্রয় করার চেষ্টা করবেন সেই ইউটিউব চ্যানেল থেকে।
জি ভাইয়া, জি জি জি
আচ্ছা, এবার হবে কম্পেয়ার। আগের ছাগলটা দেখেছিলাম, এখনো দেখালাম। হ্যাঁ, ওই ছাগলটার হাইট কত ছিল ভাই? একত্রিশ বা এর মধ্যে।
একত্রিশ প্লাস। জি, এটার হাইট হবে আপনার সাতাশ থেকে আঠাশ।
এর হাইট কেমন? সাতাশ আঠাশ। আচ্ছা দর্শক, কোনটা আপনার কাছে বড় মনে হচ্ছে, আগেরটা না এইটা?
জি ভাইয়া,
মূলত বিষয় একটাই, ধোকা কিন্তু আসলে এভাবে দেওয়া হয়। যারা ইউটিউবার, অসাধু ইউটিউবার পাশাপাশি অসাধু ব্যবসায়ী, তারা কিন্তু ধোকা এভাবে দিচ্ছে। হ্যাঁ, আমার সঠিকভাবে নাক কান চোখ মুখ খোলা ছাগল কিনবেন, ক্ষতিগ্রস্ত হবেন না।
জি ভাইয়া, জি
এবার আমি এই ছাগলের জেনুইন ফ্রেমে যাই। এটা হচ্ছে ছাগলের জেনুইন ফ্রেম। আমি যখন জুম করে কাছে নিলাম তখন অনেক বড় দেখালো, আকর্ষিত হচ্ছেন ওখানেই। বিশেষ ছাগল আর পনেরো ছাগল একই দেখাচ্ছে, পনেরোতে নিয়ে নিচ্ছেন, ক্ষতিগ্রস্ত হচ্ছেন।
জি ভাইয়া, জি জি।
যাক, বোঝার দায়িত্ব আপনাদেরকে। আশা করা যায় চ্যানেলের মাধ্যম দিয়ে সহায়তায় বোঝাবো। সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি নাটোর জেলার গুরুদাসপুর থানার খামার পাথর গ্রামের আমাদের শহীদুল ভাইয়ের ছাগলের খামারে। উনি একজন বাণিজ্যিক খামারি হলে কিন্তু অনেক প্রবীণ খামারি। আমার চ্যানেলে প্রায় দীর্ঘ দুই বছর যাবৎ ছাগল ক্রয় বিক্রয় করে আসে। আপনারা বিশ্বাস করে তার কাছে ছাগল নেন, অনেক প্রবাসী দর্শক তাকে ছাগল নিয়েছেন, খামার করেছেন, অনেক প্রমাণ আছে। হ্যাঁ, আচ্ছা, যেহেতু তার খামারে আজকে আসি, কত পিস ছাগল তার খামারে বর্তমানে আছে, দরদাম কেমন থাকবে সে সম্পর্কে বিস্তারিত জানাবো। ভিডিও শুরুতে ভাইয়ের সঙ্গে সামান্য কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাই, শরীর সাথে কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, ভালো আছেন?
বর্তমানে বেচা বিক্রি কি অবস্থা
হ্যাঁ বেচা বিক্রি আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ হরদম চলছে।
হচ্ছেই? পণ্য সঠিক থাকলে, রেট সঠিক থাকলে বিক্রি হবেই।
জি ভাইয়া, জি জি।
আচ্ছা ভাইয়া, কত পিস ছাগল দিয়ে আজকে হাজির হচ্ছেন আমার ক্যামেরার সামনে?
আজকে বিশ বাইশ পিস দেখাবো ইনশাল্লাহ।
সবগুলো কি খামার উপযোগী?
সবগুলো খামারের দুই দাঁত চার দাঁত, কম বয়সী ছাগল সব।
একেবারে কম বয়সী, আকর্ষণীয় মানের।
জি ভাইয়া,
আচ্ছা, দরদাম কেমন রাখবেন?
দরদাম সর্বনিম্ন একবারে পাইকারি দাম অবশ্যই।
আচ্ছা, দর্শক তো দেখলে বুঝতে পারবে নাকি? আচ্ছা
আর আরো আমি দেখাই দেবো ইনশাল্লাহ, আজ ভিডিওতে দেখাই দেবো ছাগল বিক্রি করছি, আমি গাড়িতে উঠাই দেবো ইনশাল্লাহ।
জি, ও মানে ডেলিভারি হবে?
হ্যাঁ ইনশাল্লাহ ডেলিভারি হবে।
আচ্ছা আচ্ছা,
আর দেখা যাচ্ছে যে প্রবাসী নিচে, বুঝলেন, উনি আমার কাছে আসে নাই, বিশেষ করে আমাকে টাকা পাঠাইছে, আমি বাসের বক্সে না দিয়ে নিজ দায়িত্বে পিক আপ রেডি করে মাল পাঠাই দেবো ইনশাল্লাহ।
জি ভাই জি, আচ্ছা জি, ঠিক আছে, মানে পাঠাচ্ছেন কারণ মালটা ভালো দেয়।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ জানাই আপনাকে, আমরা সেটা দেখাবো ইনশাল্লাহ। তো দর্শক চলুন, আজকের কোথায় দিকে তো করবো না, সুন্দর সুন্দর মানের খামার ছাগল দেখে নেওয়া যাক। সজল ভাই, ভিডিওর শুরুতে তো এক জোড়া ছাগল নিয়েছেন,
ভাইয়া দুটোই পাটার বাচ্চা একই মায়ের।
একই মায়ের একই জোড়ার।
জি ভাইয়া, জি।
এদের বয়স কেমন চলে?
এগুলোর বয়স চলেছে আপনার চার মাস প্লাস।
চার মাস প্লাস, পাঠা বাচ্চা দুটোই।
হ্যাঁ দুটোই পাটার বাচ্চা।
আচ্ছা, এগুলো কোন জাতের ভাইয়া?
এটা আপনার শিরোর সাথে বিটলে খরচ।
শিরোহী বিটল মিক্সিং, তবে ক্রস জাত।
হ্যাঁ কত জাত।
আচ্ছা, ধন্যবাদ, সঠিক তথ্য দিয়ে সহযোগিতা করবেন, আপনাকে ধন্যবাদ জানাই।
এই দেখেন দুটোই পাটার বাচ্চা, এই দেখেন হ্যাঁ, দুটোই পাঠার বাচ্চা।
জি, পাঠা বাচ্চা,
এই দেখেন,
এটা শারীরিক কোনো খুঁত নাই নাকি?
কোনো ধরনের ডিবিট নাই, বুঝলেন?
আচ্ছা আচ্ছা,
এর বিসিটা দেখে নেবেন সবাই, পাটার ক্ষেত্রে সবচেয়ে ভালো হবে।
জি ভাই অবশ্যই। বয়স কত বলছেন এগুলো?
এটা চার মাস প্লাস।
চার মাস প্লাস।
হ্যাঁ ভাইয়া।
অনেকে কিন্তু বাসা বাড়িতে বা আপনার ওই বাণিজ্যিক আকারে লালন পালনের জন্য জোড়া পাঠাও নেন। হ্যাঁ ভাই, জোড়া দাম কেমন আসে?
ভাই জোড়ার দাম পড়বে আপনার বত্রিশ হাজার টাকা।
জোড়া দাম পড়বে বত্রিশ হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, কেটে নিতে গেলে
যেটাই নিক সমস্যা নাই, ষোলো হাজার টাকা পার পিস পড়বে।
পার পিস।
হ্যাঁ,
আচ্ছা, এর বাদে বিকাশ খরচ, ক্যারিং খরচ এভরিথিং দিয়ে দিবেন প্রত্যেক ছাগল।
সম্পূর্ণ আমি দিয়ে দিব।
জি
আপনার একটা নিলেও নিতে পারবে, জোড়া নিলেও নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে। শহীদুল ভাই মাশাআল্লাহ, যেমন রূপে এবং গুণে কিন্তু ছাগলটা।
ভাইয়া হুম, খুবই সুন্দর।
কোন জাতের ভাইটা?
এটা বিটলের ক্রস ভাইয়া।
বিটলের ক্রস।
হ্যাঁ, এটা খাসি ভাইয়া।
মেয়ে না খাসি ভাই? খাসি।
জি,
খাসি ছাগল আসলে সুন্দর যদি হয় এত সুন্দর।
এটা মানে এত সুন্দর হয়েছে তো দেখা যাচ্ছে আপনার যদি কেউ চায় এই বছর কোরবানি করতে পারবে, আবার জল কয়েকদিন আরো এক দেড় বছর পুষবো, সেই ক্ষেত্রে আগামী মানে এই কোরবানি পর কোরবানি করলে পরে আর একবারে খুব বড় হাই কোয়ালিটি হবে।
জি আচ্ছা আচ্ছা, মানে মাংসের দিক দিয়ে বেশি হবে।
জি ভাই, জি জি।
আচ্ছা, এর বর্তমান বয়স কেমন চলে খাসিটার?
এটা এখনো জিরো আছে, এখনো জিরো দাঁত আছে, তবে দিতে যাবে, অল্প দিনে দিতে যাবে।
জিরো আছে, দাঁতে যাবে, দাঁত ফাঁক হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। হাইট এবং লাইভ ওয়েট একটু বর্ণনা দিবেন।
এটার হাইট হবে বত্রিশ প্লাস, আর লাইভ ওয়েট হবে পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি।
বত্রিশ প্লাস, পঁয়ত্রিশ থেকে চল্লিশ।
জি ভাইয়া,
মাশাআল্লাহ, একবার রূপের রাজা কিন্তু।
খুবই সুন্দর।
আচ্ছা, এর কিন্তু আসলে জাত বলে না, কোন জাতের?
এটা বিটলের ক্রস ভাইয়া।
বিটল জাতের ক্রস।
হ্যাঁ হ্যাঁ, এই যে ন্যাচ দেখেন, ময়ূর পাখির মতন খাড়া হয় দেখেন, খুবই সুন্দর ভাইয়া।
আচ্ছা, ক্রস জাতের বিটল কিন্তু ভালো, পার্সেন্টটা ভালো আছে। আচ্ছা ভাই, এই কম বয়সী খাসিটা দরদাম কেমন কি আসে?
এটার দাম পড়বে ভাইয়া পঁচিশ হাজার পাঁচশো, পঁচিশ হাজার পাঁচশো।
কত ভাই? পঁচিশ হাজার পাঁচশো।
জি ভাইয়া।
একবার লালন পালন উপযোগী সুন্দর মানে খাসি। ভাই এটা কোন জাতের ছাগল?
ভাই এটা বিটলের ক্রস ভাইয়া।
বিটলের ক্রস, মানসম্মত ক্রস যেগুলো বলে।
জি, ক্রস হলো হাই কোয়ালিটি ক্রস। জি ভাইয়া,
আচ্ছা, এর বর্তমান হাইট কেমন চলে?
এটার হাইট আছে আপনার সাড়ে একত্রিশ থেকে বত্রিশ।
সাড়ে একত্রিশ থেকে বত্রিশ। এগুলো কি প্রত্যেকটা তো অবশ্যই অনুমানের ভিত্তিতে নাকি?
জি ভাইয়া, অনুমানিক ভিত্তিতে এরই মধ্যে থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, বর্তমান লাইভ ওয়েট কেমন হবে?
বর্তমান লাইভ ওয়েট হবে ভাই ত্রিশ থেকে বত্রিশ কেজি।
মানে যেটা গ্রহণযোগ্য মাপ।
জি ভাইয়া,
আচ্ছা ধন্যবাদ। এটা কি মেয়ে না খাসি ভাই?
এটা মেয়ে ছাগল ভাইয়া।
মেয়ে ছাগল।
জি ভাইয়া,
আচ্ছা মাশাআল্লাহ, কোয়ালিটি ভালো আছে। এখন বর্তমান গাবটা প্রথমবার গাব হয়েছে, কত মাস চলে ভাই?
প্রথমবার গাভিন হয়েছে ভাইয়া। জি ভাইয়া, এটার গাবের বয়স চলছে ভাইয়া দেড় মাস থেকে দুই মাস চলছে।
দেড় মাস যায়, দুই মাস চলে।
আর দাঁতের দিক দিয়ে জিরো ভাইয়া, এই যে দাঁতের দিক দিয়ে জিরো।
জিরো দাঁত, আকর্ষণীয় কোয়ালিটি।
এত বড় হয়েছে কিন্তু এখনো কিন্তু দাঁত হয় নাই,
আচ্ছা আচ্ছা, এগুলো থেকে দীর্ঘদিন যা বাচ্চা পাবেন। হ্যাঁ, কেবলমাত্র দাঁত হয় না কিন্তু।
অনেক বড় হবে ভাইয়া।
মাশাআল্লাহ। ভাই দরদাম কেমন কি আসে?
এটার দাম পড়বে ভাইয়া আপনার আঠারো হাজার পাঁচশো।
হ্যাঁ, দরদাম লাগবে আঠারো হাজার পাঁচশো।
গাড়ি ভাড়া বিকাশ কর সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
আচ্ছা, বড় মানের ছাগল কিন্তু রেট সঠিক আছে।
দুই সাইড দেখাই দেন ভাই, সেম সেম, বুঝলেন?
অবশ্যই অবশ্যই দেখা দেন,
এই দেখেন নেস্তা ময়ূর পাখির মতন দেখেন খাড়া।
ভালো গ্রেডিং ভালো।
জি ভাই। ভাইয়া ভাইয়া এগুলো সব বিক্রি করা মাল বুঝলেন, এগুলো এক ভাই নিচে প্রবাসী থেকে বুঝলেন, প্রবাস থেকে, হ্যাঁ সৌদি আরব থেকে সেলিম ভাই নিচে। তো ওইগুলো ধরেন আমার নিজ দায়িত্বে এই গাড়িতে করে পাঠিয়ে দিচ্ছি, নিজ দায়িত্বে পাঠিয়ে দিচ্ছি ভাই। উনি মনে করেন টাকা পয়সা পেড করে দিছে, তো আমরা মূলত দিই বাসের বক্সে বুঝলেন। তো উনি বললো যে ভাই আমি ছাগল করে সেপ নিতে চাচ্ছি, তো সেই ক্ষেত্রে মনে করেন আমি নিজ দায়িত্বে গাড়ি ঠিক করে মনে করেন আমি পাঠিয়ে দিচ্ছি। হ্যাঁ উনি নিচে হলে মুন্সিগঞ্জ, ওনার বাসা মুন্সিগঞ্জ। জি ভাইয়া, আমার নিজ দায়িত্বে আমি পাঠিয়ে দিচ্ছি। উনি নিচে হলে আমাকে নিয়ে মা বাচ্চা সহকারে দিয়ে আপনার আট নয় পিস নিয়েছে, পাশাপাশি আমার পাশের খামার থেকে নিচে আরো, হ্যাঁ আরো খামার থেকে সবগুলো এক এক একই এক পিক আপেই যাবে ভাইয়া।
শহীদুল ভাই মাশাআল্লাহ, একেবারে মোটা সোটা বাচ্চা ভাই।
খুবই সুন্দর ভাইয়া, এটা শিরোহী বিটল করস।
এটা কোন জাতের বাচ্চা? শিরোহী বিটল ক্রস।
হ্যাঁ ভাইয়া এই দেখেন খুবই সুন্দর, কানও দেখেন।
আচ্ছা আচ্ছা, দুটো মিলে ক্রস হয়েছে, কালারও ভালো, খারাপ না। খাসি না পাটা ভাই?
এটা মেয়ে ছাগল ভাইয়া।
মেয়ে ছাগল, মাশাআল্লাহ, ভালো গ্রোথফুল বাচ্চা বলছি আমি কিন্তু।
হ্যাঁ হ্যাঁ জি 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 হ্যাঁ এটা বাচ্চা হয়তো গাভিন হয়েছে অল্প কয়েকদিন হলে, এ আপনার এক মাস পার হয়েছে, দাঁত আছে এখনো জিরো, এই দেখেন দাঁতের দিক দিয়ে জিরো।
হ্যাঁ, কদিন হচ্ছে? এক মাস পার হয়েছে। জিরো। তথ্য সঠিক আছে, সকল তথ্য উপাত্ত আপনারা দেখে শুনে নেবেন। হ্যাঁ আচ্ছা ভাইয়া, এদের সুন্দর মানের প্রিন্টের পাশাপাশি শারীরিক গ্রোথ ভালো, কম বয়সী গাভিন করানো ছাগলটা দরদাম কেমন কি আসে?
জি ভাইয়া, এটা পড়বে ভাইয়া বারো হাজার পাঁচশো, মাত্র বারো হাজার পাঁচশো।
দাম পড়বে বারো হাজার পাঁচশো। আচ্ছা, বাচ্চা কিনতে গেলে কিন্তু লাগে চোদ্দ পনেরো হাজার টাকা। হ্যাঁ, সেখানে বারো হাজার টাকায় গাব করানো ছাগল।
জি ভাইয়া বারো হাজার পাঁচশো টাকা পড়বে, বিকাশ খরচ সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাইয়া।
জি আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সজল ভাই মাশাআল্লাহ, হাতে পায়ে লম্বা, একেবারে ডিপ চকলেট কালারের ছাগল।
জি ভাইয়া, এটা বিটল করস, মেয়ে ছাগল।
এটা কোন জাতের? জি, মেয়ে ছাগল।
জি ভাইয়া,
আচ্ছা, এর বর্তমান বয়স কেমন চলে?
দাঁতটা দেখাই দি ভাই, যেটা আছে এটা দেখাই দিই, এই যে মাত্র দুটো দাঁত পড়তে যাচ্ছে।
দাঁত দেখা দিই, সঠিক কথা, মাত্র দুটো দাঁত উঠতে যাচ্ছে, ছোট বাচ্চার মতো কিন্তু একবারে।
জি ভাই জি,
হ্যাঁ আচ্ছা, এই যে মেয়ে ছাগলটা বর্তমানে হাইট কেমন চলে ভাই?
এটা হাইট একত্রিশ থেকে বত্রিশের মধ্যে থাকবে ভাইয়া।
একত্রিশ বত্রিশের মধ্যে। আচ্ছা, মাত্র দুই দাঁতে যদি হাইটটা একত্রিশ বত্রিশ হয়, পর্যায়ক্রমে কিন্তু আরো বাড়বে।
জি ভাইয়া, অনেক বাড়বে ভাইয়া।
ছাগলের কোয়ালিটি জেনে বুঝে আপনাদেরকে ছাগল সংগ্রহ করতে হবে। ভিডিওতে ক্যামেরা বলেন, মোবাইল বলেন, বড় ছাগলও বড়, ছোট ছাগলও বড়, যাচাই বাছাই করার দায়িত্ব আপনাদের।
জি ভাইয়া জি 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 ভাইয়া,
আচ্ছা ভাইয়া, এই সুন্দর মানের ছাগলটার দরদাম কেমন কি আসে?
এটার দাম পড়বে ভাইয়া সত্তর হাজার টাকা।
আচ্ছা, দরদাম লাগবে সতেরো হাজার টাকা।
জি ভাইয়া,
মূলত আপনার তো সব রেটগুলো একবারে মানে ঠিক।
পাইকারি রেট ভাইয়া, পাইকারি রেট ভাইয়া।
আচ্ছা ভাই, যেহেতু দীর্ঘদিন যাবত আমি আপনার এই বাণিজ্যিক খামারে ভিডিও করি, কোনো ক্লেম এর মধ্যে পাই নাই, তবে আজকে যে কালেকশন আপনি করছেন আমার খুব ভালো লাগছে যে একেবারে খামার উপযোগী।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ
হ্যাঁ, ছাগল মূলত মানুষ নিয়ে লালন পালন করে, খায় না, কিন্তু লালন পালন করার জন্য ছাগলগুলোকে সঠিক হতে হবে।
সব নতুন ছাগল ভাইয়া। জি ভাইয়া জি জি
সংগ্রহ করছেন সঠিক, সেরকম জন্য ধন্যবাদ জানাই আপনাকে।
জি ভাইয়া, এটা আপনার শিরোহী বিটলের করস, মেয়ে ছাগল।
এটা কোন জাতের? শিরোহী বিটলের ক্রস, মেয়ে ছাগল।
জি ভাইয়া, এটার হাইট চলছে ওই একত্রিশ থেকে বত্রিশ, আর দাঁতের দিক দিয়ে দেখাই দিই, এই যে মাত্র দুটো দাঁত হতে যাচ্ছে।
এর বর্তমান হাইট কেমন চলে? একত্রিশ বত্রিশ। দুটো হতে যাচ্ছে, ছোট বাচ্চার মতো কিন্তু।
জি ভাইয়া, জি ভাইয়া, জি জি হ্যাঁ ভাইয়া, গাব আছে।
হ্যাঁ, গাবটা হয়েছে এটা? আচ্ছা, মূলত আপনারা তিন মাস হলে গাব গ্যারান্টি দিয়ে থাকেন, এর আগে কোনো গ্যারান্টি অপশন নাই।
জি ভাইয়া। না না, তিন মাস আগে কোনো গ্যারান্টি নেই ভাই।
আচ্ছা, জাস্ট ওনাকে উল্লেখ করলো এটুকুই,
তথ্য তথ্য মনে করেন আমার কাছে যেটা থাকে এটা আমি জানাই দেবো।
সঠিক জানা দিবেন।
জি ভাইয়া। আর এটা গাব হয়েছে, গাবের ইনশাল্লাহ আমার বাসাতে গাব হয়েছে।
আচ্ছা, ধন্যবাদ। মানে ভিডিও আছে?
হ্যাঁ ভিডিও আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, দেখে শুনে নিতে পারবেন। খামার করার জন্য কম বয়স ছাগলগুলো নেওয়াই উত্তম। ক্রস জাতের ভালো পার্সেন্টের ভালো কালার নেবেন, ইনশাল্লাহ সেখানে উন্নতি হবে।
জি ভাইয়া, জি ভাইয়া।
দরদাম কেমন আছে ভাই?
এটার দাম পড়বে ভাইয়া সত্তর হাজার টাকা দাম পড়বে, সত্তর হাজার।
আচ্ছা, দরদাম লাগবে সতেরো হাজার টাকা।
জি ভাইয়া, জি ভাইয়া।
খুব সুন্দর মানের প্রিন্টের ছাগল। খাসি না বাচ্চারা?
এটা খাসি ভাইয়া।
খাসি।
জি ভাইয়া।
আচ্ছা, সবসময় কিন্তু খাসি বা পাঠাগুলো একটু বেশি গুরুত্বপূর্ণ দেয়।
ভাই এইগুলো বেশিরভাগই পাঁঠা রাখে, বুঝলেন? পাঁঠা রাখলে অনেক দাম হয় ভাই, বুঝলেন তো?
জি জি জি। আচ্ছা আচ্ছা,
অনেকেই বোঝে না, সেই ক্ষেত্রে মনে করেন যে বাসা বাড়ি পালন করা অনেকে সমস্যা মনে করে, এই কারণে খাসি বানা দিছে।
জি, খাসি বানা ফেলছে।
জি ভাইয়া।
আচ্ছা, গৃহস্থ ছাগলে বাচ্চা উৎপাদন করবে, বিক্রয় করবে, সেটা কিন্তু মূল বিষয়। হ্যাঁ ভাইয়া, এই যে খাসিটা, এর বর্তমান বয়স কেমন চলে?
হুম হুম। এটা এখন জিরো দাঁত ভাইয়া।
জিরো দাঁতে আছে না?
এই যে এগুলো অনেক বড় হবে ভাইয়া, বুঝলেন?
আচ্ছা, ঠিক আছে, বড় হবে। জি,
শখে পালবে ইনশাল্লাহ, বুঝলেন? অনেক বড় হবে।
হাইট কেমন হয় ভাই?
এটা হাইট এখন হবে তিরিশ থেকে একত্রিশ।
তিরিশ একত্রিশ।
জি ভাইয়া।
তবে স্যাওটা ভালো লাগলো আমার। হ্যাঁ, যেমন কালার তেমন স্যাও, পাশাপাশি সিনাটা মোটা।
অনেক সুন্দর সিনা মোটা, কান দেখেন, কানটা দেখেন কত বড় কান, আর নেজটা দেখেন খাড়া, খুবই সুন্দর।
জি ভাই জি, সুন্দর মানে সুন্দর পার্সেন্ট।
অনেকেই মনে করবে যে পাঁটা, বুঝলেন?
রাইট রাইট রাইট, আমি প্রথমে মনে করছিলাম তাই।
ওই দেখেন গর্জেস দেখেন কি সুন্দর।
মাশাআল্লাহ। দরদাম কেমন আছে ভাই?
এটার দাম পড়বে ভাইয়া উনিশ হাজার টাকা, উনিশ হাজার।
আচ্ছা, দরদাম লাগবে উনিশ হাজার। দরদাম বলার কোনো অপশন থাকবে কি নাকি ফিক্সড এগুলো?
জি ভাইয়া, ফিক্সড ভাই, ফিক্সড।
ফিক্সড না?
জি ভাইয়া,
ঠিক আছে। সজু ভাই মাশাআল্লাহ, আবারও যেমন প্রিন্ট তেমন হাইটে ছাগল নিয়ে এসেছে।
জি ভাইয়া।
এটা কোন জাতের ভাই?
আবার শিরোহী বিটলের ক্রস।
শিরোহী বিটলে ক্রস।
জি ভাইয়া।
তবে আপনি কোনটার পার্সেন্ট বেশি মনে করেন এর মধ্যে আছে?
এটার মধ্যে আপনার মাঝামাঝি বিটল এবং শিরোহী, বুঝলেন?
Fifty fifty.
জি জি, মাঝামাঝি।
আচ্ছা, ধন্যবাদ। মেয়ে না খাসি ভাই?
এটা মেয়ে ছাগল ভাইয়া।
মেয়ে ছাগল।
জি ভাইয়া।
বর্তমানে হাইট এবং লাইভ কেমন চলে?
বর্তমানে হাইট আছে বত্রিশ থেকে তেত্রিশ, আর লাইভ ওয়েট হবে ভাই পঁয়ত্রিশ থেকে আটত্রিশ কেজি।
আচ্ছা, পঁয়ত্রিশ থেকে আটত্রিশ কেজি।
জি ভাইয়া।
এখন কি বর্তমানে গাব হয়েছে?
হ্যাঁ গাভিন আছে ভাইয়া।
কত মাস চলে?
এটা তিন মাস প্লাস হয়ে গেছে।
তিন মাস প্লাস,
আর দাঁতের দিক দিয়ে দেখাই দিই, এই যে দুই দাঁতে চার দাঁতে গেছে।
দুই থেকে চার হচ্ছে।
জি ভাইয়া।
দাম কেমন কি রাখবেন?
এটা উনিশ হাজার পাঁচশো পড়বে ভাইয়া।
উনিশ হাজার পাঁচশো গাভিন ছাগল।
জি ভাইয়া, মাত্র উনিশ হাজার গাভিন ছাগল। এই দেখেন, পিছন সাইডটা না দেখলে বোঝা যাবে না, আমরা যখন বুঝতে পারি তখন খালি শিওর দিই।
আচ্ছা আচ্ছা, রাইট রাইট রাইট। তখন কিন্তু ওনারা গ্যারান্টি দিয়ে থাকে।
দেখেন
আচ্ছা, ভালো মানের ছাগল। সজল ভাই, ভিডিওর এ পর্যায়ে একটা প্রিন্টের ছাগল নিয়ে এসলেন,
ভাইয়া। জি ভাইয়া, খুব সুন্দর প্রিন্টের, এটা বিটলের মা ছাগল।
বিটলের মা ছাগল।
জি ভাইয়া।
আচ্ছা, এই এই মা ছাগলটা ক্রস না অরিজিনাল?
কস ভাইয়া।
ক্রস।
জি
ধন্যবাদ, ক্রসই ক্রসই বলছেন।
জি ভাইয়া।
আর বাচ্চা আগে হয়েছে এটা?
হ্যাঁ একবার বাচ্চা দিছে, আগে একবার দিছে, আবার এবার দিয়ে দ্বিতীয়বারের মতন হয়েছে।
জি, বাচ্চা আছে মাশাআল্লাহ।
বাচ্চা আছে ভাই, দুটো বাচ্চা আছে।
বলেন কি, দুইটা বাচ্চা?
জি ভাইয়া, দুটো বাচ্চা আছে।
তুমি বাচ্চা ছাগল দেখি। <laughs> দর্শক দুইটা বাচ্চা, দুইটা বাচ্চা খাসি না বাটি?
দুটো মেয়ে বাচ্চা ভাইয়া, বাচ্চা দুটো দেখা দিই আমি,
মেয়ে বাচ্চা। আসো আসো বাচ্চা আসো, এদিকে আসো। খুব কিউট বাচ্চা তো ভাই।
খুব সুন্দর বাচ্চা ভাইয়া, এই দেখেন।
বাচ্চাগুলোর বয়স কেমন চলে?
এটা বাচ্চা গুনের বয়স ভাই এখন মাত্র মনে করেন এক মাস পার হচ্ছে।
এক মাস পার হয়েছে।
জি ভাই, এই দেখেন,
আচ্ছা তুমি তুমি ছাগল ধরে ফেলো ভাই, বাচ্চাগুলো দেখে। দুইটা বাচ্চা কিন্তু মেয়ে বাচ্চা, হ্যাঁ, এক মাস পার হয়েছে।
এই দেখেন খুবই সুন্দর বাচ্চা,
কালারটা ভালো বাচ্চাগুলোর। জি জি জি, খুব সুন্দর কালার মাশাআল্লাহ।
একবার সিটকে ঝিটকে সুন্দর। দেখেন এগুলো শখের জিনিস ভাইয়া, শখের জিনিস।
রাইট রাইট রাইট। এই যে মা, হ্যাঁ ভাই, মায়ের বর্তমান দাঁতের হিসাব কি
জি ভাইয়া, মায়ের যে দাঁতটা দেখাই দিই আমি, দুই দাঁত থেকে চার দাঁতে গেছে।
দেখেন তো ভাই। আচ্ছা আচ্ছা, এই পাশে ভাই রাস্তা চলে যাচ্ছি আমরা, এই পাশে আসেন, এই সাইডে আসেন।
হ্যাঁ, এই সাইডে, এই সাইডে।
হ্যাঁ জি, এই যে দুইটা বাচ্চা সহকারে মা।
হুম হুম হুম
আমি বারে বারে বলি যে বাচ্চা সহ মা কিনলে কিন্তু লাভবান হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। হ্যাঁ ভাইয়া, এই দুইটা মেয়ে বাচ্চা সহকারে মা, দরদাম কেমন কি আসে
জি ভাইয়া, জি জি জি। হুম, এটা তেইশ হাজার পাঁচশো টাকা নিবো ভাইয়া, দুইটা বাচ্চা সহকারে তেইশ হাজার পাঁচশো।
দুটো বাচ্চা সহকারে? দেখেন দর্শক, আমি যে বলি না, আপনারা বুদ্ধি খাটায় কাজ করবেন। হ্যাঁ, রেডি মা পাচ্ছেন, আবার বাচ্চা পাচ্ছেন, শখ পূরণ হচ্ছে, মা পাচ্ছেন,
বাচ্চা দুটো কয়েকদিন গেলে খালি বাচ্চা কিনে নিবি, দুই বাচ্চা কিনে নিবি তিরিশ হাজার টাকা দিয়ে।
অনায়াসে কিন্তু হবে। আচ্ছা, যে দাম বলছেন সেখান থেকে বিকাশ খরচ কেন করে দেওয়া যাবে?
আমি দিয়ে দেবো ভাইয়া ইনশাল্লাহ।
আচ্ছা শুধু ভাই, এ তো হাতে পা সেই লম্বা ভাই।
ভাইয়া জি ভাইয়া, খুব সুন্দর।
কোন জায়গায় ছাগল এটা?
এটা জাতি হলে আপনার বড় জাতের ছাগল, হরিয়ানা, হরিয়ানা ক্রস।
বড় ছাগল, হরিয়ানা।
জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা, তবে আপনার তথ্য অনুযায়ী ক্রস না অরিজিনাল?
কস ভাইয়া, কস ভাইয়া, কস হলো হাই কোয়ালিটির কস।
আপনার তথ্য অনুযায়ী ক্রস। ধন্যবাদ। সঠিক বলে সঠিক বলে বিজনেস করবেন, কেউ নিক বা না নিক।
এই দেখেন, দেখেন কানটা দেখেন, হরিয়ানার কান কিন্তু অনেক বড় হয়, দেখেন, দেখছেন, খুবই সুন্দর
মাশাআল্লাহ, পার্সেন্ট ভালো আছে। আচ্ছা, আমার মনে হচ্ছে এটা বাচ্চা।
বাচ্চা ভাইয়া।
কত মাস বয়স হতে পারে?
এটা সাড়ে চার মাস,
বা কাছাকাছি এরকমই মধ্যে হবে।
পাঁচ মাসের মধ্যে। জি ভাইয়া,
একটা বাচ্চা ছিল সম্ভবত, যার কারণে খুব বড় হয়েছে। হ্যাঁ, খাসি না ভাই?
জি ভাইয়া, খাসি ভাইয়া,
খাসি, হরিয়ানা ক্রস জাতের খাসি, যেটা মাংসের জন্য বিখ্যাত বিটলের পাশাপাশি। হ্যাঁ, আপনারা তথ্য জেনে মধ্যে সংগ্রহ করবেন দর্শক।
খুবই সুন্দর ভাইয়া, এই দেখেন।
হ্যাঁ, ওই হেংটু পেংটু কিনে ভাগ্যের কোনো উন্নয়ন হবে না, সেখান থেকে লস খাবেন।
জি ভাইয়া,
আচ্ছা ভাই, এই যে কম বয়সী খাসি বাচ্চারা দরদাম কেমন কি আসে?
এটা পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো।
জি ভাইয়া।
শাখারি পাড়া আলাদা এই এইসব বাচ্চাগুলোর দাম চাই বাইশ পঁচিশ হাজার টাকা।
না ভাইয়া, আমাদের কানেকশনটা মনে করেন আমরা করি একবারে সর্বনিম্ন, সর্বনিম্ন দামে দিয়ে দিই ইনশাল্লাহ,
জি আচ্ছা, রেট ঠিক আছে ভাই, খারাপ না। বিকাশ খরচ একবার দিয়ে দেবেন তো নাকি?
ইনশাল্লাহ ভাই।
ভাই কি দেয় ছাগল এটা?
এটা হরিয়ানার ক্রস ভাইয়া।
এটা হরিয়ানা ক্রস।
জি ভাইয়া,
হরিয়ানা ক্রস আগেও দিচ্ছি, এটা দিলাম পাশাপাশি, কম্পেয়ার করলে নিজেরা বুঝতে পারবেন।
এটা মেয়ে ছাগল ভাইয়া, ওটা ছিল খাসি, এটা মেয়ে ছাগল।
মেয়ে ছাগল না? আচ্ছা আচ্ছা, এই মেয়েটার বয়স কেমন চলে ভাই? দাঁত হয়েছে কি?
ভাইয়া এই দেখেন, দেখাই দিই, মানুষটা মনে করেন চার দাঁত হয়ে গেছে, কিন্তু এখনো জিরো দাঁত।
দাঁত হয়েছে? জিরো দাঁতে আছে।
জি ভাইয়া, অনেক বড় হয়ে গেছে।
বর্তমানে হাইট কেমন হতে পারে এটা?
এটা হাইট হবে আপনার একত্রিশ থেকে সাড়ে একত্রিশ।
একত্রিশ সাড়ে একত্রিশ এর মধ্যে কিন্তু।
জি ভাইয়া, জি হ্যাঁ ভাইয়া, গাভিন হয়েছে।
হ্যাঁ আচ্ছা, গাবটা বর্তমানে কি হয়েছে এটা? কত মাস চলে?
এটা আপনার দুই মাস পার হয়ে গেছে।
দুই মাস পার হয়েছে, মানে এগুলো হচ্ছে প্রজনন করা আছে।
জি ভাইয়া, জি জি জি
গাভিন বোঝায় তিন মাস, তিন মাস পারগুলোকে গাভিন কনফার্ম বলা হয়। হ্যাঁ আচ্ছা, যেগুলো তথ্য উনি দিবে আমার ভিডিওর মাধ্যম দিয়ে সেগুলো সঠিক দিবে, কারণ আমি সঠিক।
জি ভাই, জি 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 ভাইয়া,
পাশাপাশি যেগুলো গ্যারান্টি দিবে সেগুলো একশো পার্সেন্ট গ্যারান্টি কিন্তু, হ্যাঁ খেয়াল নিতে হবে।
অবশ্যই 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 নাইনটি পার্সেন্ট কোনো গ্যারান্টি হবে, যেটা গ্যারান্টি ওটা একশো পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা, একশো পার্সেন্ট হবে।
জি ভাইয়া,
আচ্ছা, দরদাম ভাই কেমন কি আসে?
এটার দাম পড়বে ভাইয়া ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো।
জি ভাইয়া।
বড় সড়ো মানের ছাগল ষোলো হাজার পাঁচশো।
জি ভাইয়া।
ঠিক আছে শহীদুল ভাই, মাশাআল্লাহ বেশ কোয়ালিটিফুল ছাগল।
ভাইয়া জি ভাইয়া।
এটা কোন জাতের?
এটা বিটল ক্রস ভাইয়া।
বিটল ক্রস।
জি ভাইয়া।
পার্সেন্টটা মোটামুটি ভালো আছে, খারাপ না।
হ্যাঁ খুবই সুন্দর।
চোখ সাদা আসে নাই। হ্যাঁ, মেয়ে না খাসি ভাই?
মেয়ে ছাগল ভাইয়া।
মেয়ে ছাগল।
জি ভাইয়া।
বর্তমান হাইট কেমন চলে?
বর্তমান হাইট হবে আপনার বত্রিশ থেকে তেত্রিশ।
বত্রিশ থেকে তেত্রিশ, বড় মানের ছাগল।
জি ভাইয়া।
আচ্ছা, ভিডিও শুরুতে একটা তথ্য উল্লেখ করে দিচ্ছি, যে তথ্য জেনে কিন্তু আপনি ছাগল সংগ্রহ করবেন। হ্যাঁ, আচ্ছা ভাই, এটা বর্তমান গাবটার কি অবস্থা?
এটা গাভিন হয়েছে ভাইয়া, কিন্তু কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হবে না।
জি জি,
এটা আপনার দুই মাসের আশেপাশে চলছে।
মানে দুই মাসে আশেপাশে।
জি ভাইয়া।
যেগুলো গ্যারান্টি হবে সেগুলো লিখিত গ্যারান্টি হবে কিন্তু। হ্যাঁ আচ্ছা, যাতে করে কোনো দর্শক বা ক্রেতারা ক্ষতিগ্রস্ত না হয়।
অবশ্যই অবশ্যই। দাঁতটা দেখাই দি ভাইয়া, এত বড় হয়েছে কিন্তু এখনো জিরো দাঁত আছে, এখনো জিরো দাঁত আছে।
দেখান দেখান অবশ্যই ভাই, সেই কোয়ালিটি ভাই।
অনেকেই ধারণা করে চার দাঁত হয়ে গেছে।
জি হ্যাঁ, আমি তাই মনে করছিলাম ভাই, একেবারে জিরো সাইজে আছে। মাশাআল্লাহ, ভালো মানের ছাগল কিন্তু।
বড় জাতের ছাগল ভাইয়া।
হ্যাঁ, দরদাম কেমন কি রাখবেন?
জি ভাইয়া জি। এটার দাম রাখবো আমি বাইশ হাজার পাঁচশো।
দাম রাখবেন বাইশ হাজার পাঁচশো।
জি ভাইয়া।
আচ্ছা, পঁয়ত্রিশ ছত্রিশ অনেক খামারে চাওয়া হয়। যে দামটা বলছি আপনাদের যদি চোখে খাটে দামে খাটে নিয়ে নেবেন।
আরো দশটা খামার যাচাই করে, দশটা খামার যাচাই করে দেখবে যে এর চাইতে কমে জল কেউ দেয় সেখান থেকে নেবে।
জি ভাই জি
আর যদি মনে করে না শহীদুল ভাইয়ের কাছে দামে কম আছে তাহলে ইনশাল্লাহ নিবে।
জি,
আর যারা আসতে পারে তারা আসে নিয়ে যাবে ইনশাল্লাহ। আর যদি আসে নিয়ে যায় এক হাজার টাকা কম নিবো আমি।
সবচেয়ে ভালো হবে। কম দিবেন নাকি?
জি ভাইয়া।
আচ্ছা, ভালো মানুষ ছাগলের কিন্তু। হ্যাঁ,
এটা হরিয়ানা ক্রস ভাইয়া। এটা হ্যাঁ আজকে হিটাইছে, হিটাইছে মূলত কালকে বিকালে, আর সকালে একবার বিট করে দিছি।
এটা কি হিটে আছে নাকি? আচ্ছা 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 আচ্ছা, আরেকবার দিবেন,
এখন এই যে ভিডিওর পর আরেকবার বিট করে দেবো, কেউ চাইলে আমাকে ভিডিও দেখে শুনে নেবে।
ভিডিও দেখে নেবেন।
জি ভাইয়া।
আচ্ছা, প্রজনন ক্ষমতা আসলে কিন্তু ছাগল অনেকগুলো চিল্লায় না। হ্যাঁ, এছাড়াও চিল্লাচ্ছে না, লেজ দাঁড়াচ্ছে।
জি ভাই জি জি জি।
আচ্ছা, ধন্যবাদ। এর বয়স কেমন চলে ভাই?
এটা একবার বাচ্চা দিচ্ছে, দ্বিতীয় মতন আবার মনে করেন গাভিন, আজ থেকে গাভিন হয়ে যাবে ইনশাল্লাহ।
গাভিন হয়ে যাবে,
এই দেখেন দুই দাঁত থেকে চার দাঁতে গেছে।
দুই থেকে চারে পড়ছে।
জি ভাইয়া।
বর্তমানে হাইট এবং লাইভ ওয়েট বর্ণনা দেন একটু।
এটার হাইট হবে ভাই, হাইট এক্সেস বেশি নয় ভাইয়া, আঠাশ থেকে উনত্রিশ ইঞ্চি হাইট হবে।
খুব বেশি নেই, জি এরকম হবে। জি,
জি। আর লাইভ ওয়েট হবে ভাই পঁচিশ কেজি।
পঁচিশ কেজি।
জি জি।
তবে ছাগলটাকে গাব করানো হবে কিন্তু। হ্যাঁ, আজকে দরদাম কেমন নেবেন ভাই?
এটার দাম নেবো আমি বারো হাজার পাঁচশো, মাত্র বারো হাজার পাঁচশো
মাত্র? আচ্ছা ঠিক আছে। সজল ভাই মাশাআল্লাহ, হাতে পায়ে বেশ লম্বা ছাগল।
ভাইয়া। জি ভাইয়া।
কোন জাত এটা?
এটা হরিয়ানার ক্রস।
হরিয়ানা ক্রস ছাগল।
জি ভাইয়া।
আচ্ছা, আপনার ছাগলের কিন্তু বর্ণনা জেনে গেছেন ইনশাআল্লাহ। হ্যাঁ, বোঝানোর কোনো কিছু নাই, যদি ভুল বোঝায় তবে কিন্তু মায়ের খাবো আমরা।
জি ভাইয়া। কস ভাইয়া কস, অলরেডি আমরা অজগবি ওই কস হান্ড্রেড বলে দেবো না কাকু ইনশাল্লাহ।
রাইট রাইট রাইট। আচ্ছা ভাই, বর্তমান হাইট কেমন চলে?
এটার হাইট আছে বত্রিশ থেকে সাড়ে বত্রিশ।
বত্রিশ বা সাড়ে বত্রিশের মধ্যে হবে।
জি ভাই, অনেক বড় ছাগল।
বড় ছাগল, ছাগলটা বড়।
জি ভাইয়া। জি রানিং ছাগল, বাচ্চা একবার দিয়ে দ্বিতীয় মতন গাভিন হয়েছে, গাভিন গ্যারান্টি, গাভিন গ্যারান্টি।
বাচ্চা আগে হয়েছে না? দ্বিতীয়বারের মতো গাভিন, গাভিন গ্যারান্টি হবে।
জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন দাঁতের দিকটা দেখাই দিই, দুই থেকে চারে পড়ছে, এই দেখেন।
দুই থেকে চার পড়ছে। একবার চোখ মেলে দেখে নিন।
জি ভাইয়া।
হ্যাঁ ভাই, দরদাম কেমন আসে এটা?
এটার দাম পড়বে ভাইয়া আঠারো হাজার পাঁচশো।
দাম পড়বে আঠারো হাজার পাঁচশো।
এই দেখেন দুই সাইডে দেখেন অনেক বড় ছাগল ভাইয়া।
বড় মানে ছাগল। আচ্ছা আচ্ছা, সুন্দর মানে ছাগল।
আর খাওয়ার দিক দিয়ে মুখের খালি দিতে পারলে হয় ইনশাল্লাহ।
জি জি, মানে খাওয়ার রুচি ভালো।
হ্যাঁ ইনশাল্লাহ সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাইয়া।
বিকাশ খরচ কেমন করে দিবেন? শহীদুল ভাই মাশাআল্লাহ, হেভি কালার ছাগল ভাই।
জি ভাইয়া, এটা বিটলের ক্রস একটা পাঠা।
কোন জাতিটা? বিটলের ক্রস একটা পাঠা।
জি ভাইয়া, এটা এখনো আদাত আছে বুঝলেন।
পাঠার বয়স কেমন চলে? এখনো অদাতে আছে না?
জি জি জি, নয় থেকে দশ মাস বয়স চলেছে দেখেন,
আচ্ছা আচ্ছা, নয় থেকে দশ মাস। আচ্ছা সঠিক আছে, যা আছে সব দেখা যাচ্ছেন, ভালো, এটাই ভালো।
খুবই সুন্দর। জি জি জি,
তবে একটু কানে লেন্থটা কম আছে, ক্রস বলছেন, ধন্যবাদ, সবকিছু ঠিক আছে।
ওই জন্য তো কস বলছি ভাই, কি জন্য কস বলছি, নাহলে তো হান্ড্রেড হতো
আচ্ছা হাইটটা বলছেন ভাই কত কি হবে?
না। হাইট বলি নাই, এটা একত্রিশ থেকে বত্রিশের মধ্যে হাইট থাকবে।
কত লাগে হাইট? একত্রিশ বত্রিশ। হ্যাঁ জেনুইন মাপ কিন্তু এটা।
জি ভাইয়া,
দরদাম ভাই কেমন রাখবেন?
এটার দাম রাখবো ভাইয়া আমি বিশ হাজার পাঁচশো পাঁচশো।
বিশ হাজার পাঁচশো। ক্রস হলে কিন্তু মানে ভালো। হ্যাঁ
আর পাটার ক্ষেত্রে আমি দেখাই দিই, এই দেখেন এর অন্ডকোষটা দেখেন, ঠিক আছে।
জি জি, দেখেন সঠিক আছে, কোনো কাটা ফাড়া চেরা নাই।
হ্যাঁ, কোনো ধরনের চেরা ফাটা নাই।
রাইট রাইট রাইট, ঠিক আছে।